সকলকে স্বাগত জানাই Amar Gram Kanchangiri ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি ধনঞ্জয়। আচ্ছা, আজকে একটা আমি যে বিষয় নিয়ে আসলাম, আপনারা জানেন যে এক এক অঞ্চল এক একটা রকম তার যোগাযোগ ব্যবস্থা হয়ে থাকে, কারণ সব যোগাযোগের সমান সুবিধা হয় না।
আমি একটু মেরে নিয়েছি।
কারণ এটা সেই পূর্ব আমল থেকেই। কারণ যোগাযোগ যদি ধরুন এক সময় গরুর গাড়ি, তারপর মানুষ প্রথমে হেঁটে যাতায়াত করেছে, তারপর চাকার ব্যবহার এসেছে, এই করতে করতে যানবাহনের পরিবর্তন হয়েছে। তেমনইভাবে আবার যদি যোগাযোগের ক্ষেত্রটা দেখি, সেক্ষেত্রে ভৌগোলিক কোথাও বা নদী, কোথাও বা পর্বত, এইভাবে চারিদিকে আমাদের বেষ্টিত থাকে।
হয়তো।
এই বেষ্টিতর কারণে যোগাযোগের যে সম্ভাবনা তা সমান নয়। আর এই ক্ষেত্রে যোগাযোগের ক্ষেত্রে যদি অসুবিধা হয়, সেক্ষেত্রে যাবার রাস্তা সে সড়কপথ হোক বা জলপথ বা আকাশপথে, সেক্ষেত্রে তাদের ক্ষেত্র আলাদা হয় এবং যাতায়াত এবং ব্যবসা বাণিজ্য ক্ষেত্রেও তার পথগুলি আলাদা হয়। কারণ এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যেখানে যেইভাবে যদি রাস্তা বা যোগাযোগের সুবিধা হয়, যাতায়াতের সুবিধাও তত সুবিধা হয়। যেমন যদি একটা সড়ক পথে যায় আমি, সেক্ষেত্রে দেখা যায় যে যতটা টাইম লাগছে, আবার যদি রেলপথে ভ্রমণ করি অনেকটা সহজ হয়ে যাবে। আবার দেখা যাচ্ছে আকাশপথে আরও তাড়াতাড়ি হবে। আবার জলপথে যদি যায়, সেক্ষেত্রে দেখা যায় খরচটা অনেক কম এবং অনেক নির্বিঘ্নে যাওয়া। নির্বিঘ্নে এই অর্থে বলছি যে জলপথেও অনেক সমস্যা থাকে, কিন্তু তাও সত্ত্বেও অনেকটা দ্রুত এবং কম খরচের মধ্যে যাওয়া যায়। কারণ আমাদের ভৌগোলিক পরিবেশ একটা এমন পরিবেশ যে পরিবেশে আমাদের যাতায়াতের সুবিধা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম হয়ে থাকে। কোথাও দুর্গম পথ, আবার কোথাও বা সড়ক পথ, কোথাও খুব অত্যন্ত খারাপ পথ এবং আবহাওয়া অনেক খারাপ থাকে। সেক্ষেত্রে ভৌগোলিকের অবস্থান অনুযায়ী সেখানকার যোগাযোগ ব্যবস্থা সে সেরকমই হয়ে থাকে। অতএব এটা প্রকৃতির উপর নির্ভর করে যে সেখানে যোগাযোগ ব্যবস্থা কতটা হবে এবং সেখানকার জনগোষ্ঠী বা কতটা যাতায়াত করতে পারে এবং তাদের ব্যবসা বাণিজ্য সেইভাবেই নির্ভর করে। কারণ এটা সেইভাবে গড়ে উঠেছে আদিম কাল থেকে। আজ এই পর্যন্ত বন্ধুরা, সকলে ভালো থাকবেন।